বাংলার কিছু সাবেকি রান্না এখন প্রায় হারিয়ে যেতে বসেছে। এই সাবেকি রান্নাগুলির স্বাদ কিন্তু অতুলনীয়। আজ আমি আপনাদের শুক্তো রান্না করে দেখাবো। বাঙালির পাতে এটি একটি অত্যন্ত জনপ্রিয় পদ। নানা রকমের সবজি আর তেতো সংমিশ্রণে আর কিছু বলতে পারেন সিক্রেট মশলা, তার সংমিশ্রণে এই রান্নার স্বাদ কিন্তু অতুলনীয় হয়। আমার ভীষণ পছন্দের একটি পদ। আমি আমার মতো করে রান্নাটি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি কড়াই গরম করে এক চামচ পাঁচফোড়ন আর এক চামচের রাঁধুনি ভালো করে একটু ভেজে তুলে রাখবো। সেটাকে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এরপর শুক্তোর মধ্যমণি বড়িটাকে আমি সর্ষের তেলে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এরপর এক এক করে সবজিগুলো যেমন বেগুন, উচ্ছে, কাঁচকলা এগুলো আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। কাঁচকলা শুনেছি আমি যে শুধু ভাজতে নেই, সেজন্য একটু নুন হলুদ দিয়ে ভাজবো। এরপরে সর্ষের তেলে যেহেতু রান্নাটা আমি করছি, তাই সর্ষের তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একে একে সমস্ত সবজি দিয়ে দেবো। আপনার বাড়িতে যা যা সবজি আছে সেগুলো দিয়েই কিন্তু আপনি শুক্তো রান্নাটা করতে পারেন। আমার কাছে যা ছিল দিয়ে দিয়েছি। বেশ ভালো করে সবজিগুলো কিন্তু আমি ভেজে নেব। ভালো করে সবজি ভাজা হয়ে গেলে এরপরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়েও কিন্তু বেশ ভালো করে ভাজবো। এরপরে আমি দু কাপ জল দিয়ে দেব সবজিটা সেদ্ধর জন্য। সবজিটাকে আমি অর্ধেক সেদ্ধ করব, খুব বেশি সেদ্ধ করব না। দু কাপ জল দিয়ে ভালো করে আমি এটাকে ঢাকা দিয়ে দিই। এরপরে আমি একটা মশলার তৈরি করে নিই পেস্ট। আদা, পোস্ত, রাঁধুনি আর সর্ষেটা আমি স্কিপ করে গেছি, দেখাতে ভুলে গেছি। আর কালো সর্ষে অ্যাড করেছি, দিয়ে একটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি সবজিটা অর্ধেক সেদ্ধ হলে কাঁচকলা আর ভাজা উচ্ছেটা দিয়ে দেব। এরপরে আমি ওই যে বেটে রাখা যে মশলাটা সেটা দিয়ে দেব। মশলার ধোয়া যে জলটা সেটাও কিন্তু দিয়ে দিলাম, কেননা একটু মনে হচ্ছিল যে জল লাগবে, সবজি সেদ্ধ সময় জলটা শুকিয়ে গেছে। জলটা দিয়ে আমি আবারও চাপা দিয়ে ভালো করে কিন্তু এটাকে ফুটিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এরপরে ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দেবো। বেগুনটা সবার শেষেই দেবেন, না হলে কিন্তু বেগুনটা পুরো ঘেঁটে যাবে। আর বড়িও তো ভীষণ নরম হয়, বড়িটা কিন্তু পরে দিলেই খুব ভালো হয়। এরপরে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধ দিলে কিন্তু শুক্তোর স্বাদ অনেকটা বেড়ে যায়। আর কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, দেখেই কিন্তু একটা ভালো লাগা চলে আসছে রান্নার প্রতি। রান্না দেখবেন যতক্ষণ না দেখতে ভালো হচ্ছে, গন্ধ ভালো আসছে, খেতেও কিন্তু ঠিক ভালো লাগে না।
তো যাই হোক, আমি ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও চাপা দিয়ে একটু ফুটিয়ে নেব, একটা ফুট দিয়ে নেব। এরপরে আমি একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এক চামচ ঘি ওপর থেকে আরেকটু গরম গুঁড়িয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। তো কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।